সংসারে অভাবের তাড়নায় সৌদি আরব কাজে গিয়েছিলেন মুর্শিদাবাদ জেলার কান্দি থানার আন্দুলিয়া গ্রামের যুবক কামাল উদ্দিন শেখ। সৌদি আরবের মক্কা শহরে তিনি সাফ সাফাইয়ের কাজ করতেন। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সেখানে মারা যান। সৌদি আরব থেকে চল্লিশ দিন পর কামাল উদ্দিন শেখ এর নিথর দেহ এসে পৌঁছে আন্দুলিয়া গ্রামে। পরিবারের লোকজন বলে, সৌদিতে কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাওয়ার চল্লিশ দিন পর বৃদ্ধের দেহ ফিরল বাড়িতে। শুক্রবার রাতে ওই ঘটনা কান্দি থানা আন্দুলিয়া গ্রামের। মৃতের নাম কলিমুদ্দিন শেখ, বয়স আটষট্টি। তিনি ওই গ্রামের বাসিন্দা ছিলেন। এদিন রাতে দেহ ফিরতেই গ্রামে শোক নেমে আসে। মৃতের ছেলে ইসারুল শেখ বলেন, প্রায় বারো বছর ধরে বাবা কর্মসূত্রে সৌদিতে আছেন। তিনি মক্কা এলাকায় একটি কোম্পানিতে সাফাইয়ের কাজ করতেন। সেখানে গত এগারো জানুয়ারি ফ্রিজ থেকে মাছ বের করার সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছিলেন। এরপর এদিন রাতে আমরা দেহ বাড়িতে নিয়ে আসি। এদিকে দেহ ফেরার পরে গ্রামে শোক নেমে আসে। রাতেই এলাকার বাসিন্দারা শেষবারের মতন তাকে দেখার জন্য ভিড় জমান। মৃতের স্ত্রী ফজলে বিবি বলেন, জানুয়ারি শেষের দিকে উনি কাজ থেকে অবসর নিয়ে একেবারে বাড়ি ফিরতেন, কিন্তু সেই সুযোগ ওনার কপালে জুটল না।
ঘটনাটা মক্কা সাইডে, জায়গাটার নাম হয়েছে আল জামুন। এর এগারো তারিখ বেলা চারটের সময় বডি এসে রাত্রে, আজকে রাত্রে চল্লিশ দিন। কাজ এমনি ক্লিনারের কাজ ছিল, সাফ সাফাইয়ের কাজ ছিল। তো ওই কোম্পানির মেলা পোস্টের কাজ ছিল, কাজ এমনি ব্যাংকেরও ছিল, হসপিটালের ছিল, রোডের ছিল। তো আব্বার তো এমনি পার্কের মধ্যে ছিল কাজ হয়েছে। ডিউটি করে এসছে দুটোর সময়, ডিউটি করে আসার পরে এমনি কুকিং করার সময় ফ্রিজে ছিল মাছ, মাছ এমনি বাই করার সময় শর্ট খেয়েছে। এটা বেলা তিনটের সময় হসপিটালে মারা গিয়েছে চারটের সময়। দুই ভাই আছে, দুই বোন আছে, ফুপু আছে, ভাইয়ের স্ত্রী, আমার স্ত্রী সব আছে। নির্ভর বলতে আমরা তো সব এখন ভিন্ন ভাটায় অনেকটাই অনেকটাই ভিন্ন, বড় ভাইও ভিন্ন আছে, আমারও একটু গণ্ডগোল চলছে। তবে যত ভার আব্বার ওপরেই ছিল।